সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক মূলত কৌশলগত অংশীদারিত্বের ওপর ভিত্তি করে দাঁড়িয়ে। উভয় দেশের সম্পর্ক নানা রকম লেনদেন এবং বিভিন্ন আন্তর্জাতিক জোটের মধ্যে একটি মাঝারি মানের স্থান দখল করে রয়েছে। তবে যৌক্তিক দিক থেকে ব্যাপারটি কখনোই অতটা শক্তিশালী ছিল না। বর্তমান প্রেক্ষাপটে সেই সম্পর্কে নতুন করে ভাটা পড়েছে। কেন এমনটি হলো তা নিয়ে প্রশ্ন তুলছেন খোদ ভারতীয়রাই। অন্যদিকে সম্প্রতি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের টানাপোড়েন চলছে। এতে করে বাংলাদেশের সাথে নতুন সম্পর্কের হাত বাড়িয়েছে পাকিস্তান, বাংলাদেশকে আরও কাছে টানছে চীন। এমনকি আমেরিকাও বাংলাদেশকে তাদের প্রথম পার্টনার হিসেবে বেছে নিয়েছে। এতেই গায়ে জ্বালা ধরেছে ভারতের। প্রশ্ন উঠছে, কোন দিকে যাচ্ছে ভারত আমেরিকা চীনের সম্পর্ক? ভারতের প্রতি কি আমেরিকা বিরাগ ভাজন হয়ে পড়ছে? বাংলাদেশকে সবাই কাছে টানছে কেন? এইসব প্রশ্নের সমীকরণ নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ শত্রুমুক্ত হয়েছিল। মুক্তিযুদ্ধ চলার সময় দেশের অবকাঠামো ক্ষত বিক্ষত হয়। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এর মধ্য দিয়ে দেশটির সাথে বাংলাদেশের বন্ধুত্বের সূচনা। গেল প্রায় পাঁচ দশক ধরে বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদারের নাম চীন। বাংলাদেশ চীনের বন্ধুত্ব পঞ্চাশ বছরের। দুদেশের দীর্ঘদিনের বন্ধুত্বে কখনো ভাটা পড়েনি, উল্টো দিন দিন গভীর হয়েছে অংশীদারিত্ব। চীনের সাথে বিগত পঞ্চাশ বছরের সম্পর্কে কখনো হোঁচট খায়নি, বরং রাজনৈতিক, অর্থনৈতিক সহ নানা ক্ষেত্রে সম্পর্ক সুগঠিত হয়েছে। দু হাজার ষোলো সালে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশ সফর করে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের জন্য ঋণ ও কারিগরি সেবা দিতে চুক্তি স্বাক্ষর করার পর থেকে অনেক কাজ হয়েছে এই দুই দেশের মধ্যে। এরপর থেকে চীনা অর্থায়নে অনেক অবকাঠামো প্রকল্পের অংশীদারিত্ব ছিল দুই দেশের। তবে শেখ হাসিনা সরকারের ভারত প্রীতির ফলে কিছুটা মন কষাকষি ছিল চীনের সাথে, যদিও এ সময়টা খুব একটা বেশি ছিল না। শেখ হাসিনার পতনের পর ঘুরে যায় প্রেক্ষাপট। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে দূরত্ব তৈরি হয় ভারতের, আর এই সুযোগকে ভালোভাবে কাজে লাগায় চীন। সম্পর্কে নতুন মাত্রা তৈরি হতে থাকে চীন বাংলাদেশের মধ্যে।
বাংলাদেশে চীনের করতে চাওয়া যেসব প্রকল্প হাসিনার আমলে অমীমাংসিত ছিল, সেগুলো ফের অন্তর্বর্তী সরকারের কাছে আলোচনায় আনছে চীন। দুই দেশের সম্পর্ককে আরও কাছে নিতে প্রধান উপদেষ্টাকে উড়োজাহাজ পাঠিয়ে চীনে নিতে চাইছে দেশটি। চীনের ডাকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাড়া দেবেন কিনা এখনও জানা না গেলেও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন চীনের দ্বিপক্ষীয় সফর শেষ করে দেশে ফিরেছেন, আর এতে নতুন আশার আলো দেখা দিয়েছে বাংলাদেশের মধ্যে। সম্প্রতি দুই পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে চীন বাংলাদেশকে দেশটির প্রতিবেশী কূটনীতির গুরুত্বপূর্ণ স্থানে রাখার আগ্রহ প্রকাশ করেছে। নদীর পানির উপাত্ত নিয়ে সই হয় সমঝোতা স্মারকও। বাংলাদেশের শিক্ষা, রেলওয়ে, কৃষি, পানি সম্পদ ব্যবস্থাপনা, পশু সম্পদ, মৎস্য, জাহাজ ভাঙ্গা শিল্প, টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি এবং সুনীল অর্থনীতির মতো খাতে আর্থিক, কারিগরি ও সক্ষমতা বৃদ্ধিতে চীনা সহযোগিতা সবসময় চেয়ে এসেছে বাংলাদেশ। ক্ষমতার পট পরিবর্তনের পর চীনের কাছ থেকে এ প্রত্যাশা আরও বাড়ে ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকারের। বাংলাদেশের কৌশলগত অবস্থানকে স্বীকৃতি দিয়ে দুপক্ষ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের বিআরআই অধীনে অব্যাহত সহযোগিতা রাখার ব্যাপারেও আলোচনা হয় দুই দেশের মধ্যে। এতেই নতুন করে আশার আলো দেখা দিয়েছে। বেইজিং সহযোগিতার ক্ষেত্রে স্বাস্থ্য খাতকে গুরুত্ব দিয়েছে। তারই অংশ হিসেবে ঢাকার পূর্বাচলে চীনের অর্থায়নে প্রথম মৈত্রী হাসপাতাল নির্মাণ করতে চায় চীন, যা বাংলাদেশ দ্রুত সমঝোতা স্মারক সই করতে আগ্রহী। চীনের দক্ষ চিকিৎসক সহ পেশাজীবীদের মাধ্যমে ওই হাসপাতাল পরিচালিত হবে বলে জানা গেছে। আর এটি বাস্তবায়িত হলে বাংলাদেশিদেরকে আর ভারতে গিয়ে চিকিৎসা নিতে হবে না, তখন বাংলাদেশেই আধুনিক এবং উন্নত চিকিৎসা সেবা পাবে বাংলাদেশিরা। আর এতে করে দেশের অর্থের অপচয় হবে না, দেশের অর্থ দেশেই থাকবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, চীন বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক শুরু থেকে কখনো মন্দ হয়নি। তবে গত পনেরো বছর বাংলাদেশে ভারতের কর্তৃত্ববাদী আচরণের ফলে অনেক সময় কাজের বা অংশীদারিত্বের সুযোগ হারিয়েছে চীন। তিস্তা প্রকল্পই তার বড় উদাহরণ হিসেবে টানছেন বিশ্লেষকরা। তারা অভিযোগ করে বলছেন, ভারতের কারণে চীনের সাথে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা হয়নি। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের বর্তমান অবস্থায় ভারত নির্ভরতা কমেছে, আর চীনের সাথে অংশীদারিত্ব বাড়লে দক্ষিণ এশিয়ায় ভারতের যে ক্ষমতা প্রদর্শনের নীতি ও ডোমিনেট করার স্বভাব তার কিছুটার জবাব পাচ্ছে বলেও মনে করছেন তারা।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর ভারত সবচেয়ে বেশি উল্লাসে ফেটে পড়েছিল। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ভাবি মার্কিন প্রেসিডেন্টকে উচ্ছ্বসিত অভিবাদন জানাতে ও নতুন অংশীদারির অঙ্গীকার করতে এতটুকু দেরি করেনি সেই সময়ে। মেক আমেরিকা গ্রেট এগেইন থিমের জয়ধ্বনিতে মুখরিত হয়েছে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় অভিষেক। কিন্তু ট্রাম্পের বিজয়ের পর দিল্লিতে যে ধরনের উৎসাহ দেখা যাচ্ছিল, বিশেষ করে ভারতের হিন্দুত্ববাদী শক্তিগুলো ভারত মার্কিন সমীকরণের যে নতুন সম্ভাবনাময় বুক বাঁধছিলেন তা এখন অনেকটা স্থিমিত। বরং আগামী দিনে ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য বেশ কিছু পদক্ষেপ নিয়ে দিল্লিতে ক্ষমতার অলিন্দে আশঙ্কা ও অনিশ্চয়তার মেঘ ক্রমশ ঘনিয়ে উঠেছে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। কেননা ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মোদীকে দেখা যায়নি। সেখানে ভারতের প্রতিনিধিত্ব করেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সরাসরি মোদীকে ওই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। ঠিক কোন কারণে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদকে ঘিরে ভারতে কিছুটা আশঙ্কা তৈরি হয়েছে তা খতিয়ে দেখার দাবি রাখে বলেই মনে করছেন বিশ্লেষকরা। ভারতকে দূরে ঠেলে দেওয়ার কারণগুলোর অন্যতম হল ট্যারিফ যুদ্ধ ও তেলে নিষেধাজ্ঞা। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, চীন ও ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানি করা পণ্যের ওপর দশ শতাংশ হারে ট্যারিফ বা আমদানি শুল্ক বসানোর কথা বিবেচনা করছে তার সরকার। ওই ট্যারিফ যুদ্ধে ভারতও প্রবলভাবেই ট্রাম্পের নিশানায় রয়েছে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে এই হুমকির কিছুটা তিনি কাজেও দেখাবেন বলে ভারতের পর্যবেক্ষকদের অনেকেই ধারণা করছেন। বিশ্ববাজারে আমেরিকা ভারতের সবচেয়ে বড় বাজার, সেখানে চড়া হারে শুল্ক বসানো হলে সেই ঘাটতি যেমন বাড়বে, ভারতের প্রবৃদ্ধিও নিশ্চিতভাবে ব্যাহত হবে। এই ট্যারিফ ভারতের জন্য কোনো সুখবর নয়, কারণ গত কয়েক বছর ধরে নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে ভারত যেভাবে রাশিয়া ও ইরান থেকে সস্তায় তেল কিনে আসছে, সেটাও এখন অনেকটা কঠিন হয়ে পড়বে বলে মনে করছেন ভারতীয় বিশ্লেষকরা। তারা এও বলছেন, এতে করে ভারত আমেরিকার মতো বন্ধুকে হারাতে পারে বা আমেরিকা india কে দূরে ঠেলে দিতে পারে।
মার্কিন কোম্পানিগুলো বিদেশ থেকে কর্মী নিয়োগ না দিয়ে আমেরিকার বাসিন্দাদেরই চাকরি দেওয়ার জন্য এইচ ওয়ান বি ভিসার সংখ্যায় ব্যাপক ছাঁটাই শুরুর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বিগত কয়েক দশকে লাখ লাখ ভারতীয় নাগরিক এই ভিসার সুবাদেই আমেরিকায় প্রবেশের ছাড়পত্র পেয়েছেন। এছাড়া প্রতি বছর ভারতীয় শিক্ষার্থীদের ভিসাও কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। অভিবাসন নীতির কারণে ভারতীয়দের আমেরিকা থেকে বের করে দেওয়ার সংখ্যা বাড়তে চলেছে, যা দিল্লিতে নরেন্দ্র মোদী সরকারকে বিব্রত অবস্থায় ফেলতে পারে। তাই বিশেষজ্ঞরা আমেরিকা ভারত সম্পর্কের বিষয়টি যেদিকে মোড় নিচ্ছে তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন, যা মোদির জন্য টেনশনের কারণ হতে পারে বলেই মতামত তাদের। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম পার্টনার হয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের সাথে বৃহৎ এলএনজি চুক্তি স্বাক্ষর করেছে লাল সবুজের এই দেশটি। এই এনার্জি এক্সপোর্টকে ঘিরে ট্রাম্পের ইলেকশন প্রমিজের মধ্যে ড্রিল বেবি ড্রিল এই স্লোগানটি বেশ পপুলার ছিল। বাংলাদেশের সাথে ড্রিল করার মাধ্যমে তার প্রতিশ্রুতি বাস্তবায়ন শুরু করলেন ট্রাম্প। তাই বলা যেতেই পারে আমেরিকা চীনের ভালোবাসায় সিক্ত হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশের সাথে বৈরী সম্পর্ক তৈরি করে উল্টো পথে হাঁটছে ভারত, এতে বিপাকে পড়ছে দেশটি। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।